তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার আপসীন লড়াকু নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অশোক দাসের উপর হামলা হলো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও।
না, সংবাদ মাধ্যমের সামনে আমার খিস্তিটা বলতে পারছি না। হ্যাঁ, আচ্ছা, আজকে আমাদের সভা শেষে আমার সহকারী সভাধিপতি সুহাসিনী করকে নিয়ে আমি এই পথেই যাচ্ছি।
দাদা, কি ঘটনা ঘটেছে আজকে?
হঠাৎ করে বাইক আটকে খুব অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা, আমার মোবাইল ছাড়িয়ে নেওয়ার ধমক চমক দেয়া এবং আমার বাইক যে চালাচ্ছিল পলাশ, এই বিজেপির দু চারটে ছেলে, তার মধ্যে এই বচন ছেলেটা চরম নোংরামো করেছে, আরও দু চারটে ছেলে রয়েছে, তার মধ্যে এই বচন ছেলেটা এই মুহূর্তে আমি কোথাও দেখতে পাচ্ছি না, পালিয়ে গেছে। এবং হঠাৎ করে ঘুষি চালাচালি, মারধর, আমাদের এই পলাশকরণকে মারধর করা, ঠিক আছে, এইসব শুরু আমার চোখের সামনে। এগুলো
কেন কেন মানতে কি বলছে?
কোনো কারণ নেই, কোনো কারণ নেই।
কোনো কথা নেই, রাস্তা দিয়ে আমরা আসছি, চোর চোর বলে চিৎকার করছে।
এবং পলাশকরণকে মারতে মারতে এটা বলছে, শালা তৃণমূল করবি আর, একদম আমার সামনে এটা হয়েছে, বলে শালা তৃণমূল করবি, আমার সামনে মারতে মারতে বলছে পলাশকে
হ্যাঁ হ্যাঁ, বলছে তৃণমূল আর করবি, আর সবাই মদ্যপ অবস্থায়।
ওরা কোন দলের?
বিজেপি,
বিজেপি বিজেপি।
ঠিক আছে, আমার চোখের সামনে পলাশকে মারতে মারতে বলছে শালা আর তৃণমূল করবি। তো আমি এটা প্রশাসন এসছে, প্রশাসন যদি অবিলম্বে এই ছেলেগুলোর বিরুদ্ধে চরম ব্যবস্থা নিতে হবে, প্রশাসন তার ব্যবস্থা যদি না নেয় বৃহত্তর পরিবেশ তৈরি হবে, বৃহত্তর আন্দোলনমুখী গোকুলনগর তৈরি হবে।
আপনাদের কর্মী কোথায় এখন?
আমাদের কর্মী একজন হসপিটালে ভর্তি আছে, আর একজন আমার সঙ্গে এখন আছে, একে মারধর করেছে। আমার নাম জয়দেব দাস, তমলুক সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক।
তৃণমূলের জনজাগরণ সভা, ব্রিগেডের প্রস্তুতি সভা ছিল মহেশপুর বাজারে, সেখান থেকে ফেরার পথে তৃণমূল কর্মীরা বিজেপির দ্বারা আক্রান্ত হয়েছে বলে অভিযোগ।
সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। এই যে সভাটা করছে, এই সভাটার নামই দেখে বোঝা যাচ্ছে যে কি সভা করতে এসেছিল আজকে তৃণমূল কংগ্রেস। এটা নিয়ে কী বলে, এই সভাটার নাম হচ্ছে জনগর্জন সভা না কীরকম, এরকম একটা সভা এরা মহেশপুর বাজারে করেছিল। এরা নিজেরা নিজেদের ভেতরে গোষ্ঠীকন্দল, নিজেরা মারপিট করে ভারতীয় জনতা পার্টির নামে দোষ চাপিয়ে দিচ্ছে। আজকের এদের পায়ের তলায় মাটি নেই, এরা নিজেরা মারপিট করে ভারতীয় জনতা পার্টির জুজু দেখছে, যখনই দেখছে কোনো ঘটনা ঘটছে তখনই এরা ভারতীয় জনতা পার্টির নামে চাপিয়ে দিচ্ছে। আমার নাম সাহেব দাস, আমি ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের সদস্য এবং ঘাটাল সাংগঠনিক জেলার জয়েন্ট ইনচার্জ।
বাজারে পথ অবরোধ।
হয়েছে, আগুন জ্বালিয়ে পথ অবরোধ।
এখন এরা এখন প্রশাসনে আছে, পুলিশ প্রশাসন এদের, এরা যদি এরকমভাবে বিক্ষোভ বা পদ অবরোধ করে, এটা দুর্ভাগ্যজনক বিষয়। আজকে সারা পশ্চিমবাংলায় কি পরিস্থিতি চলছে যে একের পর এক যারা ভালো নেতৃত্ব, তৃণমূলের ভালো নেতৃত্ব, তারা বিজেপিতে যোগদান করছে লোকসভার আগে। তারা বুঝে গেছে যে তৃণমূল কংগ্রেসটা শুধুমাত্র প্রাইভেট লিমিটেড কোম্পানি, অভিষেক এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের সরকার চলছে। তারা একের পর এক দুর্নীতিগ্রস্ত নেতাদের সঙ্গে তাদের যোগ আছে। এই অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতার সঙ্গে দুর্নীতিগ্রস্ত নেতাদের সঙ্গে সরাসরি যোগ আছে। তাই এরা হতাশ হয়ে গেছে যখন দেখছে যে লোকসভা ভোটের আগে একের পর এক নেতা মন্ত্রীরা যখন ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে, এরা হতাশ হয়ে গেছে। সাধারণ মানুষ এদের সঙ্গে নেই, তাই এরা এরকমভাবে নাটক তৈরি করেছে মহেশপুর বাজারে।
আপনার নাম?
আমার নাম সাহেব দাস, রাজ্য কমিটির সদস্য এবং ঘাটাল সাংগঠনিক জেলার অবজারভার।